নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। শীতের মধ্যেও বঙ্গের সাগরে ফের নতুন করে ঘূর্ণাবর্তের চোখ রাঙানি। এরই কারণে আবারও উপকূলের বেশ কিছু জেলাতে শীতের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা। বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী বাংলার ওপর থেকে নিম্নচাপের বিদায় নিয়েছে, যার কারণে শুষ্ক আবহাওয়া বিরাজ করছে গোটা বাংলা জুড়ে। এর ফলে শীত অর্থাৎ ঠান্ডার আগমন ঘটে গেছে অত্যন্ত তাড়াতাড়ি। তারই মধ্যে ফের নতুন করে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত কিন্তু টেম্পারেচারের বাড়ার একটা ইঙ্গিত দিচ্ছে। এদিকে এই ঘূর্ণাবর্তের ফলে ইতিমধ্যে আমাদের ভারতের দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে, যেমন পাদুচেরি, চেন্নাই, তাঞ্জাভুর, এই দিকগুলিতে তো বৃষ্টি হবেই, তারই সঙ্গে সঙ্গে আরও অন্যান্য রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গে তাপমাত্রায় কী পরিস্থিতি থাকবে, আগামী 10 দিন কেমন যাবে আমাদের বাংলার আবহাওয়া, কোথায় কোথায় কত তাপমাত্রা থাকতে পারে, কেমন ঠান্ডা পড়বে, কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এবং বঙ্গোপসাগরের তৈরি এই সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত কোনো রকমভাবে কোনো গভীর সিস্টেমের রূপ নেবে কিনা, সমস্ত তথ্য এই আপডেটটিতে আপনাদের কাছে দেবো আমরা। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমাদের ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো ঘূর্ণাবর্ত দেখার আগে আমরা সবার প্রথমে চলে আসবো আজকের আপডেটে। বর্তমানে আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে? এই মুহূর্তে আমরা যদি বঙ্গের সাগরের কন্ডিশন দেখি, তাতে এই মুহূর্তে কিন্তু পুরো গোটা বঙ্গোপসাগরের স্থিতি একদম ঠিকঠাক অর্থাৎ পরিষ্কার রয়েছে। শুধু ভারতের দক্ষিণ সাইডের কিছু রাজ্যে, তামিলনাড়ু, অন্ধ্র, গোয়া এই সমস্ত সাইডগুলোতে, মুম্বাই সাইড, মহারাষ্ট্র এই দিকগুলিতে বালাগাবি কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কড়া শীতের আমেজ পড়েছে। কলকাতা থেকে শুরু করে উত্তর পূর্ব পশ্চিমে চারিদিকে পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূম চারিদিকে কিন্তু 20, 18, 16, 15, 14, 17 এমন করে কিন্তু আমরা তাপমাত্রা বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখুন 16, 17, 18-র মধ্যেই কিন্তু তাপমাত্রা রয়েছে। এবার আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তার জন্য আমরা চলে যাব সরাসরি, আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গেলাম এবং এখান থেকে শনিবার 6 তারিখের পর থেকে যদি দেখা শুরু করি, দেখুন একটু একটু করে কিন্তু প্রভাব আমাদের বঙ্গের সাগরে আসছে। সবার প্রথমে 6 তারিখে দিগলিপুর, রানঘাট, পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরই সঙ্গে চলতে চলতে রোববার যদি আমরা 7 তারিখে যাই, তো 7 তারিখের পর যদি আমরা দেখি 8 তারিখ, দেখুন একটু একটু করে কিন্তু প্রথমে একটি ঘূর্ণাবর্ত আসছে এবং এই যে ঘূর্ণাবর্তটি, এই ঘূর্ণাবর্তটি কিন্তু সরাসরি 8 তারিখের মধ্যে আমরা চলে যাচ্ছে দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং আমাদের ভারতের দক্ষিণ উপকূলে, ভারতের দক্ষিণ সাইডে তামিলনাড়ু সাইডটাতে এবং শ্রীলঙ্কা, পুরো শ্রীলঙ্কা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে এবং মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাদুরাই, কোয়েম্বাটোর এই সমস্ত সাইডগুলোতে। কিন্তু আমরা যদি একটু জুম আউট করে একটু এগিয়ে যাই, অর্থাৎ 11 তারিখের কন্ডিশনে যাই, দেখুন এখান থেকে ফের একটি কিন্তু নতুন সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত যদি আমরা দেখি তাতে কিছুটা শক্তি তো রয়েছে বটেই। একবার যদি আমরা এটাকে বায়ুর ঝাপটা মোডে দেখি, কারণ আমরা এবার থেকে প্রতিনিয়ত অবজার্ভ করব, দেখুন বায়ুর ঝাপটা মোড অনুযায়ী আমরা তেমন একটা ঝাপটা দেখতে পাচ্ছি না, তবে সবে একটা ঘূর্ণির আকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং এই দিক দিয়ে কিন্তু জলীয় বাষ্প একত্রিত করা শুরু হয়েছে, অর্থাৎ হাওয়া যেটা সেটাও কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আমরা আবারও চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং 12 তারিখ অর্থাৎ শুক্রবারের পরিস্থিতিটা যদি দেখি, এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আস্তে আস্তে করে এগোচ্ছে, এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি পোর্ট ব্লেয়ারের ওপরের দিকে যাচ্ছে, এখান থেকে আসছে দেখুন, এবং এই সম্পূর্ণ প্রভাবটা কিন্তু দক্ষিণ চীন সাগর থেকেই আসছে, ভিয়েতনাম হয়ে থাইল্যান্ড হয়ে। তো আরেকটু এগিয়ে যাব, 13 তারিখের পর 14 তারিখের দিকে যদি যাই আমরা, 14 তারিখে এই ঘূর্ণাবর্তটা একটু এগাচ্ছে, এগোতে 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 15 তারিখের মধ্যে একটু শক্তি বাড়াচ্ছে, বাড়িয়ে 16 তারিখের মধ্যে আরেকটু এগোচ্ছে এবং এই দেখুন টোটাল ঘূর্ণাবর্তটাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এখানে। তো এই যে মধ্য বঙ্গোপসাগর থেকেই কিন্তু এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। 17 তারিখে যদি আমরা পরিস্থিতি দেখি, তো 17 তারিখে কিছুটা এগোবে এই ঘূর্ণাবর্ত, যার কারণে বেঙ্গালুরু, পাদুচেরি, কোয়েম্বাটোর, তারপর হচ্ছে তিরুনেলভেলি, কোচি, কোল্লাম, তুরুচি, মাদুরুই, সালেম, কান্নুর, পাদুচেরি এই সমস্ত সাইটগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকছে। 18 তারিখে যদি যাই আমরা, এই ঘূর্ণাবর্ত এগোচ্ছে তো বটেই, কিন্তু বাংলার দিকে দেখুন যাচ্ছে না, বাংলার দিকে যাবে না, শুধু আমাদের ভারতের দক্ষিণ সাইডের রাজ্যগুলিতেও কিন্তু এর সবথেকে বেশি প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এর ফলে আমাদের বাংলায় কি কোনো এফেক্ট পড়তে পারে, অর্থাৎ তাপমাত্রায় কি কোনো রকমভাবে কোনো ঘাট কম বাড়তি হতে পারে কি, বাড়তে পারে কি না? 19 তারিখ অবধি আমরা যখন যাচ্ছি, 19 তারিখে ভোরের যদি আমরা পরিস্থিতিটা দেখি, তো 19 তারিখ ভোরে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা থাকতে পারে 15 ডিগ্রি পুরুলিয়ায়, মানে হ্যাঁ কিছুটা তাপমাত্রা এফেক্ট করেছে, 1 থেকে 2 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এফেক্ট করছে, কিন্তু খুব যে একটা বাড়বে এমনটি নয়। যেমন কলকাতার সাইডে 19 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, খড়দা, চন্দননগর এইগুলোতে 17 থেকে 18 ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। উত্তর 24 পরগনা এই সমস্ত সাইডগুলোতে 15 ডিগ্রি 19 তারিখে দেখতে পাচ্ছি, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। একবার যদি আমরা মেঘমালা মোড়টা দেখি, আমরা তাপমাত্রা মোড়টা সবার লাস্টে দেখিয়ে যাচ্ছি। মেঘমালা মোড়টা যদি আমরা দেখি, তাহলে মেঘমালা মোড়ে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে দক্ষিণ বঙ্গোপসাগরে ব্যাপক কিন্তু মেঘের ঘনঘটা। দেখুন, ঘূর্ণাবর্ত যে তৈরি হচ্ছে তার প্রমাণ কিন্তু এইটাতেই। পুরো লাইন দিয়ে কিন্তু মেঘ আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতের ওপরে প্রবেশ করছে। বিশেষ করে যেহেতু ঘূর্ণাবর্তটি পুরোটাই আমাদের দক্ষিণ সাইডে রয়েছে, পাদুচেরি, ভেলোর, বেঙ্গালুরু, সালেম, কোয়াম্বাটোর, মাদুরাই, তারপর হচ্ছে এখানে চেন্নাই, নাল্লোর এই দিকগুলোতে যাচ্ছে। তার কারণে এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। আমরা এটা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো এলাকাটাই কিন্তু একদম মেঘাচ্ছন্ন থাকবে 16 তারিখ নাগাদ। এবং আমাদের বাংলার ওপরে যদি আমরা দেখি তাতে এখানে আপাতত বাংলায় পশ্চিমবঙ্গে কোনো তেমন একটা মেঘাচ্ছন্ন সেই সময় থাকবে না। তবে 17 তারিখের যদি নাগাদ দেখি আমরা, তো 17 তারিখে পুরো এরিয়াটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন থাকছে। এবং 17 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের ওপরেও আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে। এর ফলে গোসাবা, তারপর হচ্ছে এখানে আমরা তাকি, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, একই সঙ্গে সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, এই সমস্ত সাইটগুলোতে আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। একই সঙ্গে এখানে দেখুন কাটোয়া, তারপর হচ্ছে দেবগ্রাম, পাতুলি, কেতুগ্রাম, এই অঞ্চলগুলোতেও মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে অ্যাকচুয়ালি এটা থাকছে এমনটাই কিন্তু নয়। এটা থাকবে টোটালটা হচ্ছে কিছুটা ঘূর্ণাবর্তের এফেক্ট বা কিছু তেমনই কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখের পর আমরা যদি 18 তারিখ যাই, 18 তারিখেও মেঘের পরিস্থিতি থাকতে পারে। এবং শুক্রবার 19 তারিখে যদি পরিস্থিতিটা দেখি, দেখুন পরিস্থিতিটা কিন্তু ওই একই থাকছে। ঘূর্ণাবর্তের ফলে মেঘাচ্ছন্ন আমাদের ভারতের দক্ষিণ পূর্ব এবং পূর্ব দিকের রাজ্যগুলিতে। এবার আমরা টোটাল বাংলার আবহাওয়া দেখব। আগামীকাল 6 তারিখ পশ্চিমবঙ্গের কেমন আবহাওয়া থাকবে, ভোরবেলা কেমন কন্ডিশন থাকবে। সবার প্রথম মেঘবেলা মোড়ে কুয়াশাটা দেখে নিই। মেঘবেলা মোড় বলছে আগামীকাল ভোরবেলা কুয়াশা থাকতে পারে। বিশেষ করে টেম্পারেচার কিন্তু অনেকটাই ডাউন হবে। পুরুলিয়া সাইডে 11 ডিগ্রি টেম্পারেচার, ব্যাপক ঠান্ডা পড়বে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে 12 থেকে 13 ডিগ্রির তাপমাত্রা থাকবে, অনেকটাই নামছে। দেখুন কলকাতার উপরে 15 ডিগ্রি, কাল কলকাতাতে কিন্তু অনেকটা ঠান্ডা পড়বে। চন্দননগর, উত্তর 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলিতে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। পূর্ব বর্ধমান এবং নদিয়াতেও 12 ডিগ্রির মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক ঠান্ডার আমেজ আমরা দেখতে পাচ্ছি। আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এই সাইডগুলোতেও ব্যাপক হারে ঠান্ডার আমেজ আসতে চলেছে। মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পশ্চিম বর্ধমান, রঘুনাথপুর, বীরভূম এবং বাঁকুড়া এই দিকগুলিতেও ব্যাপক হারে তাপমাত্রার আমরা ডাউনফল দেখতে পাচ্ছি। শুধু যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ এমনটি আছে তেমনটি নয়, উত্তরবঙ্গেও কিন্তু 14 এবং 13-র মধ্যে তাপমাত্রা চারিদিকে দেখতে পাচ্ছি। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর এই সমস্ত সাইডে 12-13-র মধ্যে রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে 8, 9, 10, 13 এবং 14-র মধ্যে কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি এই সমস্ত অঞ্চলটিতে দেখা যাচ্ছে। সেম পরিস্থিতি অসমেও রয়েছে। ওপার বাংলাতে ঢাকা সমেত ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট, এই দিকগুলিতেও আমরা 16, 12, 13 এবং কুমিল্লা, চিটাগং, মহেশখালী, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এদিকগুলিতেও 16, 12, 13, 14 এমন করে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। অর্থাৎ আগামীকাল 6 তারিখে ভালো ঠান্ডার আমেজ রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ঘূর্ণাবর্ত থেকে শুরু করে আবহাওয়ার ঠান্ডা কেমন পড়বে সমস্ত তথ্য জানিয়ে দিলাম। এরপর আরও আপডেট আসবে আবহাওয়া নিয়ে। তো সমস্ত আপডেট পাওয়ার জন্য যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।